আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার তৃতীয় ধাপের ফলাফল প্রকাশ করা হয়েছে। তো প্রিয় দর্শক, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার তেইশ এর তৃতীয় গ্রুপের ফল প্রকাশ করা হয়েছে। রবিবার একুশে এপ্রিল তিন পার্বত্য জেলা ছাড়া ঢাকা, চট্টগ্রাম বিভাগের একুশটি জেলার লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। এতে উত্তীর্ণ হয়েছেন তেইশ হাজার সাতান্ন জন। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের website W W dot M O P M E dot gov dot B D এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের website W W dot D P dot gov dot B D ফলাফল পাওয়া যাবে। উত্তীর্ণ পরীক্ষার্থীরা মোবাইল মেসেজও পাবেন। মৌখিক পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তীতে জানানো হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জানায়, গত উনত্রিশে মার্চ এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষায় ছিলেন তিন লাখ উনপঞ্চাশ হাজার দুইশো তিরানব্বই জন চাকরি ইচ্ছুক। এর আগে দু হাজার তেরো তেইশ সালের চোদ্দোই জুনে এ নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। সংক্রান্ত আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।